সম্মানিত দর্শক মন্ডলী আপনারা দেখছেন ইসলাম মেসিস সাইড টিভি আজকে আমরা একটি ভিডিও নিয়ে আসছি যে ভিডিওতে একজন মিষ্টির দোকানদার একজন মিষ্টির দোকানদার কি বলছে যে ওনার দোকানে নাকি মিষ্টি কিনতে জিনারা আসে একটি অবাক করা কথা আবার উনি কি বলছে যে জিনারা নাকি সুন্দর দেখতে আর সব মিষ্টি বলে নিয়ে যায় একটু অবাক করা কথা জিন আসে মিষ্টি কিনে আবার মিষ্টি এক দামে কিনে সবগুলো নিয়ে যায় এমন উল্টো পাল্টো কথা এই দোকানি বলছে আসলে কি এই দোকানে কি মানসিক বেমারি পাগল না উনি নিজের দোকানের সেলিং বাড়ানোর জন্য করছে আসলে ওনার উদ্দেশ্য কি উনি কেন নিজের এই দোকানে জিনের কথা বলছে যে জিন এসে দোকানে থেকে এইসব নিয়ে যায় আসলে কি সত্যি ওনার দোকানে জিন আসে এই সকল প্রশ্নের জবাব এই সকল বিষয় আমরা দেখব যে ওই ভিডিওতে যে ওই দোকানদার কি বলছে আর যিনি এই দোকানকে রিপোর্টিং করছে সাংবাদিক তিনি কি বলছেন আসুন দর্শক মন্ডলী আমরা সবাই মিলে সেই ভিডিওটি দেখি জিনের আল্লাহ আল্লাহবাকে মানুষের রূপ ধরার শক্তি দিয়ে মানুষের রূপ ধরতে পারবো বলে কোরানের ভিতরেও আছে জিন মানুষের রূপ ধরতে পারে মিষ্টি কিন্তু আসে মানে হ্যাঁ পরিচয় এক দেখতে শুনতে অনেক সুন্দর লাগে এগর অন্য রকম দেখা যায় মানুষের থেকে আরো সুন্দর দেখা যায় অন্য পরিবেশ আর হে শরীরের একটা ঘেরানি আলাদা অন্য রকম অনুভব করা যায় হ্যাঁ কিন্তু এখনো পরিচয় দেয় না যে আমরা এটা কোনো টাইম নেই এরা মনে করেন যে সময় নীরব টাইমটা বেশি আসে বিকাল টাইমে বা রাত্রের বেলা আর এগারো সদায়টা অনেক বেশি নেই দ্রুত ভালো ভালো জিনিস নেই দামি দামি জিনিস নেই এরা ভালো জিনিসটা বেশি নেয় দামি মিষ্টি গুলি সব জিনিস ওগুলি বেশি নেই এরা এমন পরিমাণ আট দশ কেজি হলে যায় অনেক মনে করেন দশ কেজি পনেরো কেজি বিশ কেজি এরকম মনে হয় অনেক মিষ্টি নেই অনুভব করে এখন জিগাইলে তো শিকার যায় এরকম জিগান যায় মানুষে ওরকম জিগান যায় কিন্তু বোঝা যায় এখন থেকে অন্য রকম একটা সুখের আনাস আতর আছে না দামি দামি আতর ওগুলি অনেক সুখের আতর ওরকম ব্যবহার করে আস আর দেখতে অনেক সুন্দর অন্যরকম লাগে যে বোঝা যায় যে আর না অন্য মানুষের থেকে আলাদাভাবে একটু এগো থেকে সুখের আনাস পরিষ্কার পরিচ্ছন্নতা এগো পছন্দটা বেশি অনেক দিন আসে বলে এরকম কোনো ই নাই কিন্তু আসে ভিড়ে ভিতরে আসে বেশি ভিড় টাইমটা ওই সময় মানে অন্যরকম না ভয়ের কোনো কিছু নেই মানুষের ভিতরে একা হলে ওইটা একটা ভয় লাগার এই চিন্তা ভাবনা থাকে অনেক মানুষের ভিতরে আসে এটা আলাদা কোনো ভয় কোনো কারণ নেই এরা মনে করে মানুষের রূপ ধরে আসে এটা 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 কত দাম হালকা জিজ্ঞেস করে সাতটা সাত আট পথ নিয়ে চলে যায় আর এমন কিছু জিজ্ঞেস করেন মনে করেন এটা তো ভিড়ের টাইমে আসে যাতে মানুষ অনুভব না করতে না পারে যে তারা কি একটা কিছু আশ্চর্য ধরতে না পারে কেউ তাদের চলন তাদের চাল চলন তো মানুষের হবে না ওইটা মানুষ অনুভব করতে না পারে এই সিস্টেমই তারা চলাফেরা করে মনে করেন দুই তিন জন মাল নেতা ভিতরে আসবে আইসে কত এটা এইভাবে করে কিন্তু মানুষের আচরণ যাতে একটু অন্য একটু মানুষের চাইতে ব্যতিক্রম কিন্তু মানুষ ধরতে না পারে এই জিনিস তারা চেষ্টা করে যাতে আমাদের ধরতে না পারে দূরত্ব নিয়ে যায় রাতে অনেক সময় আসে আমাদের পরিষ্কার এখন কিন্তু আমরা গড় ধুবো এইসব উডোঘবো সাবান দিয়ে পরিষ্কার বীরের ভিতরেও আবার রাত্রেও পরিষ্কার করবো এই পরিষ্কার চায় আর আমরাও এটা সবসময় চেষ্টা করি ওরা অবশ্যই মানুষ ওঠে নেই যে ভালো ভালো মিষ্টি এইগুলো এরা এটাই বেশিরভাগ নেয় এই যে মালাইচ এই আপনার সরমালাই এই একটা এই স্পঞ্জ

প্রায় 1.200 টাকা মিষ্টি নিয়া যায়। ওনার পছন্দের মিষ্টি হই যা চমচম আছে, স্পেশাল আইটেম মিষ্টি আছে ওইটা নিয়ে যায়। আবার রাতরাও আসে। 12:30টার দিকে আসে। আমরা যখন দোকান বন্ধ করি ওই টাইমেও আসে। অনেক মিষ্টি মুচি নিয়া যায়। না আপনি 5-6 কেজি মতো মিষ্টি নিয়া যায়। 2000-2500 3000 টাকা বিল হইয়া যায়। দেখতে তো আপনি সুন্দর। কাজল কুজল দাও। পাকরি বড়া থাকে, কালা পাকরি থাকে। ওই সময় কালা ডেরসও সাদা ডেরস করে আসে। সাদা ডেরসটা পড়ে আছে বেশি। সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনারা দেখছিলেন শাইক টিভি। আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটি ফলো করে রাখেন সবার আগে ভিডিও আপডেট পাওয়ার জন্য যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন অল বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখেন আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহাত